এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেটাই আজকে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমি কাঁচামরিচটা কিভাবে নর্মাল ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করি আর ডিপ ফ্রিজে প্রায় বছরের মতো সংরক্ষণ করি সেটা শেয়ার করব, শেয়ার করে রাখছি। প্রথমে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি কিনে এনেছি বাজার থেকে, আনার পরে এগুলোকে এখন বোটাটা ফেলে দিব, আর হচ্ছে যেগুলো একটু লাল একটু ভাঙা টাইপের সেগুলোকে আলাদা রাখবো, যেগুলো একদম সুন্দর সেগুলোকে আলাদা রাখবো। কারণ যেহেতু অনেক দিনের জন্য ডিপে সংরক্ষণ করব সেহেতু ভালো করে চেক করে তারপরে হচ্ছে আমাকে রাখতে হবে। এই জন্য আমি বেশ ভালো করে চেক করে করে একটু লাল ভাঙাগুলো ওই বাটির মধ্যে রাখছি, আর হচ্ছে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছিলাম যেগুলো একদম ফ্রেশ আর সুন্দর। এই সময় কিন্তু কাঁচামরিচের দাম খুবই কম, এই জন্য একটু বেশি করে কিনে আনা হয়েছে। এখন এগুলোকে আমি বোটা সবগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটু চেক করে করে। তো কাঁচামরিচগুলো আমার হচ্ছে বাছা শেষ হয়ে গেছে। তারপরে এটাকে বেশ ভালো করে এখন ধুয়ে নিব। ফ্রোজেন আইটেমটা রাখার আগে অবশ্যই ভালো করে ধুয়ে রাখতে হবে। এখন আমি এটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে ধুয়ে নিব। ধোয়ার পরে একটা হচ্ছে আমি রুমাল বিছিয়ে নিয়েছি কিচেনের জন্য যে ইউজ করি সেগুলো, আপনারা চাইলে এক্ষেত্রে টিস্যু অথবা যে কোনো তাওয়াল ইউজ করে দিতে পারেন। তো আমি এখন এটাকে একটু হাত দিয়ে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করে দেওয়ার পরে একটা পাতলা কিচেন টাওয়াল নিয়ে আমি উপর থেকে এটাকে বেশ ভালো করে এভাবে করে আলতো করে মুছে নেব, যাতে করে পানিটা শুকিয়ে নেয়। এর পরিবর্তে আপনারা টিস্যু দিয়েও এটা মুছে নিতে পারেন, অথবা চাইলে ঠিক এভাবে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন, যাতে করে হয় কি কোনো পানিটা না থাকে এর গায়ে, এটা বেশ ভালো করে শুকিয়ে যায়। নর্মাল ফ্রিজে ডিপ ফ্রিজে যেভাবেই রাখেন না কেন অবশ্যই পানিটা শুকিয়ে আপনি তারপরে রাখবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি আমি নর্মাল ফ্রিজে কিভাবে রাখি। তো নর্মাল ফ্রিজে রাখার জন্য আমি একটা বক্স নিয়েছি। এখন বক্সের মধ্যে দিয়ে দিব টিস্যু। কিচেন টিস্যু হলে একটা দিলে হবে, যেহেতু এগুলো একটু মোটা থাকে, আমি নর্মাল টিস্যু ইউজ করছি এজন্য দুইটা দিচ্ছি। তো আমি এটাকে বেশ সুন্দর করে কয়েকটা কাঁচামরিচ নিয়ে স্প্রেড করে দিলাম যতটুকু আটে। তারপর আরেকটা টিস্যু দুই ভাঁজ করে নিয়ে এটার উপরে দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে হচ্ছে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিব। আর এটাই প্রায় এক মাসের মতো কাঁচামরিচগুলোকে অনেকটাই সংরক্ষণ করার জন্য উপকারী, কারণ এতে করে টিস্যুটা এক্সট্রা যে ময়েশ্চার আছে সেটা শুকে নেয়, এক্সট্রা পানিটাও লাগতে দেয় না, বেশ সুন্দর থাকে কাঁচামরিচগুলো। আরেকটা ওয়ে আপনাদের সাথে শেয়ার করছি নর্মাল ফ্রিজে রাখার জন্য। বাসায় কিন্তু এই টিস্যু ব্যাগগুলো আমাদের সবারই কম বেশি থাকে দেখবেন। তো এই টিস্যু ব্যাগে রাখলে হয় কি, আলাদা কোনো পানি থাকলে সেই টিস্যু ব্যাগটা পানিটা শুকে নেয় আর কাঁচামরিচগুলো বেশ ভালো থাকে। তারপর আমি কাঁচামরিচটাকে একটু ভিতরে ঢুকিয়ে দিয়ে এটাকে আলতো করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে একটা পলি ব্যাগ নিলাম। পলি ব্যাগের মধ্যে এখন এই টিস্যু ব্যাগটাকে ঢুকিয়ে নিব।
এভাবে করে হচ্ছে আমি স্টোর করে রেখে দিই, এক মাস পর্যন্ত বেশ ভালো থাকে। আর যখন হচ্ছে লাগে আমি বের করে ডিরেক্টলি তরকারিতে ইউজ করে ফেলি, যেহেতু ওয়াশ করাই থাকে। তো এখন দেখাচ্ছি কীভাবে আমি ডিপ ফ্রিজে রাখি। ডিপ ফ্রিজে রাখার নিয়ম কিন্তু সেমই। প্রথমে আপনার মরিচের বোটাগুলোকে ফেলে মরিচটাকে বেশ ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপরে আমি একটা জিপলক ব্যাগ নিয়ে এর মধ্যে হচ্ছে কাঁচামরিচটা স্টোর করছি। জিপলক ব্যাগ যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের বাসায় যদি বক্স থাকে অথবা পলি থাকে, পলির মধ্যেও আপনারা এভাবে করেই কাঁচামরিচগুলো রাখতে পারবেন। মেক শিওর করবেন কাঁচামরিচটা যাতে ভেজা না থাকে, আর হচ্ছে ভেতরে যাতে বাতাস যদি থাকে বাতাসটা যাতে বের হয়ে যায়। এভাবে করেই হচ্ছে আমি কাঁচামরিচগুলোকে একদম জিপলক ব্যাগ, এয়ারটাইট ব্যাগ যেটাকে বলে, এভাবে করে রাখবো যাতে করে বেশ ভালো থাকে। আর এভাবে করে ঠিক এক বছরের মতো পর্যন্ত দেখবেন কাঁচামরিচগুলো একদম সুন্দর থাকে। আপনারা যদি তরকারিতে হচ্ছে কেটে কাঁচামরিচ খান, চাইলে আপনারা কেটেও ঠিক এভাবে করে জিপলক ব্যাগে ভরে রেখে দিতে পারেন, এতেও কিন্তু ভালোই হয়। কিন্তু আমি যেহেতু আস্ত কাঁচামরিচই ইউজ করি তরকারিতে, এই জন্য আমি আস্তভাবেই কাঁচামরিচটা রেখে দিচ্ছি। আর ডিরেক্টলি বের করে এটাকে আপনি তরকারিতে ইউজ করে ফেলতে পারবেন, কোনো ধোয়ার ঝামেলা নেই, কোনো প্রকার কোনো আলগা ঝামেলা নেই। এভাবে করেই আমি সবগুলো কাঁচামরিচ হচ্ছে ফ্রোজেন করে ফেললাম এয়ারটাইট জিপলক ব্যাগগুলো আছে সেটাতে করে। এখন এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব প্রায় এক বছরের জন্য। কিন্তু আমার কাঁচামরিচ মোটামুটি সংরক্ষণ যে আইডিয়াটা সেটা হয়ে গেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমি দুইভাবেই দেখালাম, নর্মাল ফ্রিজেও কীভাবে রাখা যায়, ডিপ ফ্রিজেও কীভাবে রাখা যায়। আর বাকি যে কাঁচামরিচগুলো ছিল, যেগুলো হচ্ছে একটু লাল একটু ভাঙা, সেগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে সুন্দর করে পেস্ট করে ফেলবো। তারপরে এই পেস্টটাকে আইস মোল্ড আছে, আইস মোল্ডের মধ্যে দিয়ে রেখে দিব। তারপরে তরকারি রান্না করার ঠিক আগে এটাকে একটা মোল্ড থেকে একটা বক্স বের করে তারপরে ডিরেক্টলি তরকারিতে দিয়ে দিতে পারবো। আর যদি আপনারা আইস মোল্ডটা পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করতে চান, তখন এটা শক্ত হয়ে যাবে, তখন এটাকে ডিমোল্ড করে একটা পলি ব্যাগে অথবা বক্সে রেখে দিতে পারেন, এতেও কিন্তু বেশ সুন্দর হয়। তো আশা করি এই আইডিয়াটা আপনাদের কাজে লাগবে।